আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ঝটপট করে বাচ্চাদের জন্য আমি কিভাবে চিকেন তান্দুরিটা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা দেওয়ার ইচ্ছা ছিল না, তারপর ভাবলাম আবার ভিডিওটা দেই, কারণ হচ্ছে বাচ্চারা যখন তখনই বায়না ধরে এটা খাবো ওটা খাবো। তো রাত্রের বেলা হচ্ছে রাত্র 8টা বাজে হচ্ছে বলতেছে চিকেন তান্দুরি খাবে। তো ঝটপট করে ফ্রিজ থেকে নামিয়ে তারপর হচ্ছে চিকেন তান্দুরিটা বানিয়ে নিলাম। তো এটা তো ফ্রিজ থেকে নামাইলেও তারপর এটা ম্যারিনেট করাতে হবে, ভিজতে হবে। তো যাই হোক, বাচ্চারা বলছে আর কি, যে কথা সেই কাজ করে ফেললাম। তো এখন হচ্ছে এই যে চিকেনটা নিয়েছি, চিকেনের লেগ পিস এখানে, তো এগুলো হচ্ছে আমি ম্যারিনেট করে রাখবো। তো এখানে হচ্ছে গুঁড়া মশলা আর কি, গরম মশলা আর গোলমরিচটা দিয়ে দিয়েছি। তো খোসাটা এখানে আস্তই রেখেছি। আর হচ্ছে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো, সবগুলো মশলা গুঁড়ো আর কি এখানে দিয়ে দেব আস্তে আস্তে অ্যাড করে। তো তাড়াহুড়া করে বানালে ওটা রেসিপি দেওয়ার কোনো ইয়া থাকে না, যে রেসিপিটা দেওয়ার যে একটা ইয়া গুছানো গাছানো, তো এইটা থাকে না। তো ভাবছিলাম যে রেসিপিটা দিব না, তারপর আবার এমনিতে ভিডিও করছি, আবার দিয়ে ফেললাম। তো যাই হোক, এই যে লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়া সস। তো লবণের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ আমি এখানে যেহেতু সয়া সসটা অ্যাড করবো এজন্য। তো দিয়ে দিচ্ছি আমি দুইটা আর কি দুই ফালি লেবুর রস চিপিয়ে। তো দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। তো সবগুলো উপকরণ দিয়ে এই যে আমি হচ্ছে এখানে মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো এভাবে করে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে লেগ পিসের ভিতরে খুব সুন্দর করে মশলাটা ঢুকে। তো বেশি সময় নিয়ে এটা যদি রেস্টে রাখেন তাহলে অনেক মজার হয়, কারণ হচ্ছে আমার বাচ্চা হচ্ছে খেতে চাইছে এবং কি ও ঘুম আসবে, এজন্য আমি তাড়াহুড়ো করে ওকে দিতেছি, কারণ হচ্ছে বলছে তো ঘুমিয়ে যাবে, তো তারপর তো আর খেতে পারবে না। তো লেগ পিসগুলো খুব সুন্দর করে কেচে কেচে নিতে হবে। তো এখানে আমার এই লেগ পিসগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, মুরগিগুলো অনেক বড় ছিল এর জন্য। তো যাই হোক, আমি বেশিক্ষণ রেস্টে রাখলাম না, তো 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো এ পর্যায়ে এসে হচ্ছে আমি এই যে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো এখানে যেহেতু আমি তান্দুরি করবো এর জন্য অল্প করে দিয়ে দিয়েছি তেলটা। তো আর হচ্ছে লেগ পিসগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি।
তো আমাদের রোডে হচ্ছে কাজ চলতেছে, এর জন্য শব্দ আসতেছে। তো কি বলবো, ভিডিও দেওয়ার সুযোগই থাকে না এখন। আমি এই যে 2-3 দিন হয়ে যায় ভিডিও ছাড়তে পারি না, তো ভিডিও ছাড়ার কোনো সময়ও মানে ঠিক করে পাইতেছি না। এমন ছোট দিন, ছোট দিনে বাচ্চাদেরকে নিয়ে বাচ্চারা স্কুলে যায় ইয়া করে, তো ওদের পিছে দৌড়াইতে দৌড়াইতে নিজের টুকটাক সংসারের কাজ সারতে সারতে ভিডিওটা দেওয়ার কোনো ইয়া থাকে না, সুযোগ সুবিধা থাকে না। তো যারা ভিডিওটা বানান তারা তো অবশ্যই জানেন, এটা দেখা যায় 5 মিনিটের ভিডিও 10 মিনিটের ভিডিওতে এটা করতে যে কত সময় লাগে। তো এই কারণে আমার ভিডিওটা নিয়মিত দিতে পারতেছি না, মানে টাইমটাও ঠিক নেই এবং কি ভিডিওটাও দিতে পারতেছি না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন তান্দুরিটা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো উঠিয়ে হচ্ছে আমার এই যে পরবর্তীতে যেগুলো ছিল তো ওগুলো সেমভাবে আমি তান্দুরিটা করে নিব। তো এই যে বাজার থেকে নান রুটি নিয়ে আসলো আর হচ্ছে আমার হাতের তৈরি চিকেন তান্দুরি। তো এগুলো দিয়ে আজকে হচ্ছে আমাদের খাবার। তো মেঘলা আকাশ, আমরা সবাই মিলে একসাথে খাইতেছি। তো ভাত অনেক ভাত ছিল, তো এগুলো রয়ে গেছে। যাই হোক, এগুলো দিয়ে আজকে রাত্রের খাবার দাবার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।